আমাকে সাবধান হওয়া দরকার, তাকে একজন ডাক্তার হওয়া দরকার, তোমাকে একজন শিক্ষক হওয়া দরকার, তোমাকে চালাক হওয়া দরকার, তাদেরকে সৎ হওয়া দরকার। দৈনন্দিন জীবনে এই ধরনের বাক্য আমরা রেগুলারলি বলে থাকি। এরকম বাক্য ইংরেজিতে ট্রান্সলেট করতে হলে বা ইংরেজিতে বলতে হলে প্রথমে সাবজেক্ট বা কর্তা বসাতে হবে, তারপর নিড টু বি ব্যবহার করতে হবে, আর শেষে আদার্স ব্যবহার করতে হবে। পাঁচটা যে বাক্য নেওয়া হয়েছে, একটা জিনিস কমন আছে, হওয়া দরকার, হওয়া দরকার, হওয়া দরকার, হওয়া দরকার, হওয়া দরকার। আর ইংরেজিতে এরকম বাক্য বলতে হলে বা ট্রান্সলেট করতে হলে নিড টু বি ব্যবহার করতে হবে। তাহলে এই বাক্যটাকে ট্রান্সলেট করলে হয় বা স্পোকেন ইংলিশে বললে হবে I need to be alert বা careful. I need to be careful. I need to be alert বা careful. I need to be alert বা I need to be careful. পরে বাক্য আছে তাকে একজন ডাক্তার হওয়া দরকার। তাহলে he needs লিখবো, যেহেতু থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার কর্তা আছে, হি থার্ড পার্সন সিঙ্গুলার আছে, তাই নিডস ব্যবহার করা হলো। He needs to be a doctor, তাকে একজন ডাক্তার হওয়া দরকার। পরে বাক্য আছে তোমাকে একজন শিক্ষক হওয়া দরকার। তাহলে you need to be a teacher, তোমাকে চালাক হওয়া দরকার। You need to be smart, তোমাকে চালাক হওয়া দরকার। পরে বাক্য আছে তাদেরকে সৎ হওয়া দরকার। They need to be honest, তাদেরকে সৎ হওয়া দরকার। হোম টাস্ক বা হোমওয়ার্ক বাড়ির জন্য থাকবে, তার সেখানে যাওয়া দরকার। এর ইংরাজি কী হবে কমেন্টে লিখে জানাবেন প্লিজ।